আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া ও মায়া করে রব্বুল আলামিন আমাদেরকে এখনো পর্যন্ত সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে দেশ প্রবাস থেকে কাছে বা দূরে থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন শুনছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা কথা বলছি মাওলানা সাদ সাহেবের কিছু ভ্রান্ত আকীদা নিয়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ইতিপূর্বে জানতে পেরেছেন যে মাওলানা সাদ সাহেব এমন একজন ব্যক্তির নাম যিনি একটি সময় গোটা বিশ্বে তাবলীগের নেতৃত্ব দিয়েছিলেন, কিন্তু হঠাৎ কেন এই তাবলীগ থেকে তাবলীগের মুরব্বীরা ওনার থেকে অনেক বেশি দূরে, আমাদের মনে এ যেন এক বিশাল প্রশ্ন। তো আজকে সেই প্রশ্নের উত্তর নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির। তো আজকে আমরা সংক্ষিপ্ত আকারে মাওলানা সাদ সাহেবের কিছু ভ্রান্ত আকীদা তুলে ধরবো ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথম যে ভ্রান্ত আকীদাটি ছিল সেটি হচ্ছে মাওলানা সাদ সাহেব বলেছেন যে মোবাইল, ক্যামেরাওয়ালা মোবাইল সাথে নিয়ে নামাজ পড়লে ওই নামাজ হবে না। মোহতারাম হাজরিন, আপনারা জানেন যে আমাদের দেশে বা গোটা বিশ্বেই কোনো ইমাম সাহেব বা কোনো মুসল্লি কিন্তু ওই ফোন মোবাইল বাড়িতে রেখে এসে নামাজ পড়ায় না, বা ইমাম সাহেবের ক্ষেত্রেও উনি মোবাইল কিন্তু বাড়িতে রেখে এসে এরপরে নামাজে যান, বিষয়টা এরকম না। মোবাইল আমাদের সাথে থাকে। তো আমাদের মাওলানা সাদ সাহেব ওনার যে ফতোয়া, ওনার যে আকীদা সেটি হচ্ছে কেউ যদি ক্যামেরাওয়ালা মোবাইল সাথে নিয়ে নামাজ আদায় করে তাহলে তার নামাজ বাতিল হবে, তার নামাজটি হবে না। দুই নাম্বার যে বিষয়টি তিনি ইখতিলাফ করেন বা দুই নাম্বার যে তার আকীদা সেটি হচ্ছে যে কোরআন শরীফ যদি কেউ না বুঝে পড়ে তাহলে তার কোনো সওয়াব হবে না, নাউজুবিল্লাহ। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর পূর্বে সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন, মান ক্বারা আল কোরআন হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। এখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে বলেছেন যে কোরআনুল কারীমের কোন একটি হরফ যদি কোনো বান্দা তিলাওয়াত করে, রব্বুল আলামিন তাকে একটি হরফের বিনিময়ে 10টি নেকি দান করেন, সুবহানাল্লাহ। এবং সেখানে রাসূল বলেছেন যে আমি বলি আলিফ লাম মিম একটি হরফ, আমি এই কথা বলি না যে আলিফ একটি, আমি এই কথা বলি না যে লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি এমন কথা বলি না যে আলিফ লাম মিম এটি একটি হরফ, বরং আমি বলি বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন, যে আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। সুতরাং কোন বান্দা যদি আলিফ লাম মিম পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় 30টি নেকি লিখে দিবেন, সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, এখানে আলিফ লাম মিম এর যে অর্থ দুনিয়ার কোনো মুফাসসিরিন কেরাম কিন্তু এর অর্থ জানে না। আপনি তাফসিরের কিতাবগুলোতে যদি খোলেন তখন আপনি সুস্পষ্টভাবেই দেখতে পারবেন সেখানে লেখা আছে যে আল্লাহু আ'লামু বিমুরাদিহি, অর্থাৎ এই যে আলিফ লাম মিম, এই ধরনের কোরআনুল কারীমে কিছু অনেক হরফ রয়েছে, যেমন হা মিম, আইন সিন কফ এবং কাফ হা ইয়া আইন সাদ সহ আরো কিছু এই ধরনের রয়েছে কিছু হরফ, যেগুলোকে বলা হয় হরুফে মুকাত্তাআত, যে হরফগুলোকে হরুফে মুকাত্তাআত বলা হয়, যার অর্থ একমাত্র রব্বুল আলামিন জানেন, দুনিয়ার অন্য কোনো মানুষ জানেন না, কোনো নবী রাসূলও জানেন না। তাহলে এই যে এখানে কোনো অর্থ না জানা সত্ত্বেও রব্বুল আলামিন নেকি লিখে দিচ্ছেন, সওয়াব লিখে দিচ্ছেন। কিন্তু আমাদের মাওলানা সাদ সাহেব তিনি বলছেন বা তার আকীদা, তার ফতোয়া হচ্ছে, কোনো বান্দা যদি কোরআনুল কারীমের অর্থ না জেনে কোরআনুল কারীম তিলাওয়াত করে তাহলে তার কোনো নেকি সে এই তিলাওয়াতের মাধ্যমে পাচ্ছে না। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা জানেন যে রমাদানে আমাদের হাফেজ সাহেবগণ ওনারা তারাবি পড়ায়, তো আমরা ভালো মানের হাফেজদের পেছনে তারাবি পড়ে থাকি। তো কোনো হাফেজ তো আমরা তো দেখি যে সে হাফেজ কিনা বা কোরআনুল কারীম থেকে ইন্টারভিউ নেই, তো দেখি যে ভালো মানের হাফেজ কিনা। কখনো আমরা সেই বিষয়ের দিকে এত বেশি ধাবিত হই না যে সে কোরআনুল কারীমের অর্থ জানে কিনা বা কোরআনুল কারীম বুঝে বুঝে তিলাওয়াত করে কিনা। তাহলে আমরা যদি মাওলানা সাদ সাহেবের এই ফতোয়াকে গ্রহণ করে নেই বা ওনার এই আকীদাকে বিশ্বাস করে নেই, তাহলে কেমন যেন আমাদের জিন্দেগির শুরু থেকে এই পর্যন্ত যতবার তারাবিহের নামাজ পড়েছি বা যে যে ইমাম সাহেবদের পেছনে আমরা নামাজ পড়েছি, যারা শুধুমাত্র হাফেজ ছিলেন, মুফাসসির ছিলেন না বা কোরআনুল কারীমকে ভালোভাবে বুঝতেন না, তাহলে কেমন যেন আমাদের গোটা জিন্দেগির সকল ইবাদতগুলোই ব্যস্ত গেল, আমাদের ওই ইবাদতগুলো একদম বৃথা গেল, কোনো সওয়াব আমরা পেলাম না। তো এটা হচ্ছে দ্বিতীয় নম্বর ওনার একটি ভ্রান্ত।